মেয়েগুলো শুধুমাত্র পুজো করবে বলে বলেছে বলে Saraswati Puja, তাদেরকে থ্রেট দেওয়া হচ্ছে কি তোদের দেড়শো টাকায় বিক্রি করে দেবো। এটা পশ্চিমবঙ্গের সংস্কৃতি, এটা মহিলাদের সম্মান করা।
আপনার চব্বিশ ঘন্টাও লাগবে না, চব্বিশ ঘন্টাও লাগবে না।
মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন ধর্মযুদ্ধে লড়তেই চাইছিলেন না। কুরুক্ষেত্রের ওই যুদ্ধভূমিতে দাঁড়িয়ে স্বয়ং শ্রীকৃষ্ণকে পুরো গীতা পাঠ করে শোনাতে হয়েছিল। তারপরে অর্জুন অস্ত্র তুলেছিলেন এবং মহাভারতের যুদ্ধে তারপরে কি হয়েছিল, অধর্ম শেষ হয়েছিল, আপনারা জানেন। কিন্তু আমাদের এই জেগে ঘুমিয়ে থাকা Hindu বাঙালি কবে জাগবে সেটা আরো বড় প্রশ্ন। গীতা পাঠ শেষ হয়ে গেছে, আমাদের চিৎকার চেঁচামেচিও শেষ হতে বসেছে, তবু এই জেগে ঘুমিয়ে থাকা Hindu বাঙালির ঘুম ভাঙছে না। নদিয়ার হরিণঘাটা স্কুলে কি হয়েছে আপনারা দেখেছেন। সেখানে তৃণমূলের মুসলিম নেতা আলিমুদ্দিন খান Saraswati Puja করতে দেবে না, তার কারণ তার পাশেই আছে দেড়শো বছরের পুরনো মসজিদ। নদিয়া ছেড়ে দিন, নদিয়া, মালদা, মুর্শিদাবাদ এখন খরচার খাতায়। এই পশ্চিমবঙ্গ এখন আর পশ্চিমবঙ্গ নেই, পশ্চিম বাংলাদেশ হয়ে গেছে এবং সেই পশ্চিম বাংলাদেশের অংশ হয়ে গেছে নদিয়া, মুর্শিদাবাদ, মালদা। কিন্তু খাস Kolkata য় কি ঘটছে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পড়ে যাওয়া যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজে Saraswati Puja বন্ধের ফতোয়া দিয়ে দিল তৃণমূলের নেতা সাব্বির আলী। এবং তার চেয়েও বড় কথা যে এবার যোগেশ চৌধুরী যোগেশচন্দ্র ল কলেজে Saraswati Puja হবে পুলিশি পাহারায়। স্বয়ং সরস্বতীকে এবার পুলিশি পাহারায় এই বঙ্গে আসতে হবে। আর সেই সঙ্গে চিত্তরঞ্জন কলেজে টিএমসিপি তৃণমূলের ছাত্র পরিষদের কাছে Saraswati Puja করার জন্য কাটমানি চেয়েছে স্বয়ং বিধায়ক, এমনটাই টিএমসিপির অভিযোগ। গীতাপাঠ শেষ হয়ে গেছে, কবে ঘুমিয়ে থাকা Hindu বাঙালির ঘুম ভাঙবে সেটাই এখন দেখার। কি কি হলো আজকে সবটা দেখাবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। নদিয়ার হরিণঘাটার দৃশ্য আপনারা দেখে নিয়েছেন। আলিমুদ্দিন খান হরিণঘাটার এই প্রাথমিক স্কুলের ঢুকে পড়লো তৃণমূলের এই নেতা এবং হুমকি দিতে এখানে Saraswati Puja হবে না, পাশেই আছে দেড়শো বছরের পুরনো মসজিদ, তাই এখানে Saraswati Puja আর হবে না। নদিয়া, মালদা, মুর্শিদাবাদ জলভাত হয়ে গেছে, স্বাভাবিক ঘটনা হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে প্রায় একশো থেকে দেড়শো স্কুলে Saraswati Puja বন্ধ হয়ে গেছে। কিন্তু এবার একেবারে খাস Kolkata য় যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজে, যোগেশচন্দ্র ল কলেজে এবার Saraswati Puja বন্ধের ফতোয়া দিল টিএমসিপির নেতা, কলেজের প্রাক্তন ছাত্র, তৃণমূলের নেতা সাব্বির আলী। এবং যারা Saraswati Puja করবে বলল সেই মেয়েদের রীতিমতো ধর্ষণের হুমকি দিয়েছে এবং দেড়শো টাকায় বাজারে বিক্রি করে দেওয়ার হুমকি দিয়েছে সাব্বির আলী।
যাক, কে কি অভিযোগ করছে সেসব বড় কথা নয়, কিন্তু কথা হচ্ছে হাইকোর্ট কি জানালো। হাইকোর্ট আজকে জানিয়ে দিয়েছে যোগেশচন্দ্র ল কলেজে পুজো হবে, কিন্তু পুজো হবে পুলিশ পাহারায়। কিছু টনক নড়লো আপনাদের, মাথায় পোকা কিছু নড়লো, জেগে ঘুমিয়ে থাকা ঘুম কিছুটা ভাঙছে। পুলিশ পাহারায় Saraswati Puja, ভাঙছে না ঘুম। এবারে যোগেশচন্দ্র ল কলেজে Saraswati Puja হবে এবং তার Video Recording করবে পুলিশ। নিরাপত্তার দায়িত্ব থাকবে যুগ্ম কমিশনার পদমর্যাদার একজন অফিসার। সরস্বতী ঠাকুরের পদোন্নতি হলো, এবার আমাদের পশ্চিমবঙ্গে সরস্বতী ঠাকুরের বডিগার্ড হলেন স্বয়ং Joint CP Kolkata পুলিশের। তালিয়া বাজান, হাততালি বাজান। এবার বাগদেবী সরস্বতী দেবীর এবার বডিগার্ড হলো, সেই বডিগার্ড হলেন জেসে বডিগার্ড নয়, Kolkata পুলিশের জয়েন্ট পুলিশ কমিশনার একজন যোগেশচন্দ্র ল কলেজে সরস্বতী ঠাকুরের বডিগার্ড হিসেবে থাকবেন। আপনার যারা এই গ্রামে থাকেন, এই শহরে থাকেন, আপনার মেয়েদের বডিগার্ড কে হবে? Kolkata র পুলিশ যোগেশচন্দ্র ল কলেজে তো সরস্বতী ঠাকুরকে বাঁচিয়ে দেবে, Joint CP পদমর্যাদার একজন পুলিশ তার বডিগার্ড হিসেবে থাকবে। আপনার মেয়ের বডিগার্ড হিসেবে কে থাকবে গ্রামে এবং শহরে? Kolkata হাইকোর্টের নির্দেশে Video Recording হবে। মা সরস্বতীর নিরাপত্তার দায়িত্বে থাকবেন যুগ্ম কমিশনার পদমর্যাদার একজন অফিসার এবং যোগেশচন্দ্র ল কলেজে Saraswati Puja হবে। মামলা হয়েছিল Kolkata হাইকোর্টে এবং সেখানেই বিচারপতি জয় সেনগুপ্ত পরিষ্কার জানিয়ে দিয়েছেন দুটি কলেজে, যোগেশচন্দ্র ডে কলেজে এবং যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজে Saraswati Puja হবে। কোন জায়গায় পুজো হবে ঠিক করবেন দুই কলেজের অধ্যক্ষরা, প্রিন্সিপালরা ঠিক করবেন এবং পুজো এবং বিসর্জন ঘিরে যাতে কোনো সমস্যা না হয় তার জন্য পর্যাপ্ত পরিমাণে সশস্ত্র পুলিশ কর্মী মোতায়েনের নির্দেশ দিয়েছে Kolkata হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। খাস Kolkata র বুকে Saraswati Puja করতে হবে পুলিশ পাহারায়। ওই যে বললাম, গীতা পাঠ শেষ হয়ে গেছে, গীতা পাঠ, চণ্ডী পাঠ সবকিছু শেষ হয়ে গেছে। এবার কুরুক্ষেত্রের যুদ্ধে আপনি একা পড়ে আছেন, অস্ত্র তুলবেন কি তুলবেন না, ধর্মযুদ্ধে লড়বেন কি লড়বেন না, সম্পূর্ণ আপনার বিষয়। অধর্ম একেবারে কুরুক্ষেত্রের যুদ্ধের প্রান্তে হাজির হয়ে গেছে। আপনি যদি না লড়েন তাহলে অধর্মের হাতে অচিরে যে এই পশ্চিমবঙ্গ নামক রাজ্যটা তলিয়ে যাবে সেটা বুঝতে মনে হয় আপনাদের এই ঘটনার পর আর কিছু লাগবে না। অন্যদিকে চিত্তরঞ্জন কলেজে আবার আর এক মজার কাণ্ড। এখানকার বিধায়ক বিবেক গুপ্তা আবার এই কলেজের ম্যানেজিং কমিটির হেড, প্রধান। এখানে টিএমসিপি, অন্য কেউ নয়, কোনো সাংবাদিক নয়, কোনো বিরোধী দলের নেতা নেত্রী নয়, অন্য কোনো দল BJP, C P M, Congress, S U C I, I S F এদের কোনো ছেলেপুলে নয়। টিএমসিপির মেয়েরা বলছে যে বাধার মুখে বাগদেবী, সরস্বতী পুজোর আরাধনা এখানে করা হবে, কিন্তু Saraswati Puja থেকে কলেজ যে ফান্ড দিচ্ছে সেই ফান্ডের তিরিশ পার্সেন্ট দিতে হবে বিধায়কের তহবিলে। বিধায়ক নিজের পিএ কে পরিষ্কার বলে দিয়েছেন, পিএ এসে বলেছে, মহিলাদের বলছে যান পিএর সঙ্গে সরাসরি দেখা করুন। কলেজে ঢুকে ছাত্রীদের বিবেক গুপ্তার পিএ বলছে বিধায়কের সঙ্গে গিয়ে তার বাড়িতে দেখা করুন। কি অশ্লীল একটা প্রস্তাব! তিরিশ শতাংশ কাটমানি, ছাত্রীদের দেখা করতে হবে বিধায়কের সঙ্গে। কারা অভিযোগ করছে? আরো একবার বলছি, কোনো সাংবাদিক অভিযোগ করছে না, বিরোধী দলের নেতা নেত্রী অভিযোগ করছে না, অভিযোগ করছে চিত্তরঞ্জন কলেজের TMCP, তৃণমূল ছাত্র পরিষদ করা মেয়েরা অভিযোগ করছে।
আমাদের এত প্রবলেম হচ্ছে কলেজে, বরাবরই প্রথম থেকে যবে থেকে জিবি হয়েছে তবে থেকে আমাদের মানে সমস্ত প্রোগ্রাম ইভেন্ট যাই হয় জিবি প্রেসিডেন্ট আটকে দেয়। শুধু জিবি প্রেসিডেন্ট বলবো না, ওনার সাথে যারা যে আসে তার পিএ, সেও কমিশন চায়, কোনো ফান্ড দেওয়া হয় না। আমাদের যেমন ধরুন কালকে আমাদের Saraswati Puja, আজকে আজকে মানে আজকে ঠাকুর আনতে যাবো, এখন পর্যন্ত কোনো ফান্ড বা কোনো কিছু করা হয়নি। আমাদের আগে এখানে ইনভেস্ট করতে হয়, তারপর মানে স্টুডেন্টদের টাকায় স্টুডেন্টদের দেওয়া হয়, বলে আগে আমাদের কমিশন দাও। জিবি প্রেসিডেন্ট সব কিছুতে আমাদের ওপর অত্যাচার করে। সবার কাছে হাত জোড় করে আমরা চিত্তরঞ্জন কলেজের স্টুডেন্ট ইউনিয়ন হাত জোড় করে মাননীয় দিদি মুখ্যমন্ত্রী আমাদের Mamata Banerjee, Abhishek Banerjee এবং ব্রাত্য বসু কে এইটুকুনি বলতে চাইবো, প্লিজ প্লিজ আমরা সবার কাছে বলে বলে কেউ আমাদের কোনো হেল্প করেনি। আমি এখনো এইটুকুনি বলতে প্লিজ আপনারা আমাদের একটু হেল্প করুন।
কোন রাজ্যে বাস করছেন? গীতাপাঠ শেষ হয়নি এখন আপনাদের। যোগেশচন্দ্র ল কলেজে পুলিশ পাহারায় পুজো হবে। পুলিশ পাহারায় দুর্গাপুজো হলো, পুলিশ পাহারায় কালী পুজো হলো, পুলিশ পাহারায় Saraswati Puja হলো, আদৌ পুলিশ পাহারায় এরপরে কোনো পুজো হবে তো? আদৌ পুজোটা হবে তো? Yogesh Chandra Law College, A B V P, তার ছাত্রীরা কি বলছেন, কি অভিযোগ ছিল শুনুন আপনারা।
যোগেশচন্দ্র কলেজ আমাদের কাছে নতুন না, পশ্চিমবঙ্গের একাধিক কলেজে এর আগেও হয়েছে, তেরো বছর ধরে হয়েছে, কমিউনিস্টের সময় বামফ্রন্টের সময় হয়েছে। কিভাবে আমরা দেখেছি কলেজের ভেতরে ঢুকে কলেজের মেয়েদেরকে ধর্ষণের হুমকি দেয়। আমরা এর আগেও দেখেছি, এই রাজ্যের এই মুখ্যমন্ত্রীর শাসনাকালে কামদুনিও দেখেছি, হাঁসখালিও দেখেছি, আরজিকর আমরা দেখছি। কামদুনির সময় যারা রেপ করেছে তারাও সেই চারজন বেকসুর খালাস হয়ে ঘুরে বেড়াচ্ছে। আজকে যে মেয়েগুলোকে রেপের থ্রেট দিয়েছে, তারা যে আগামী দিনে মেয়েটার সাথে কিছু করবে না, তার দায়িত্ব কি এই পুলিশ প্রশাসন নেবে? এই পুলিশ প্রশাসন তার উত্তর দিক। আজকে ডেপুটেশন দিয়েছে, কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না রাজ্যের পুলিশ প্রশাসন কোনো রকম করে দায়িত্ব নেবে। কারণ রাজ্যের পুলিশ মন্ত্রী যিনি Mamata Banerjee নিজেই বসে আছেন চেয়ারে, তার পুলিশরা, তার দলদাস পুলিশরা, তার কৃতদাস পুলিশরা কোনো রকম কোনো দায়িত্ব নেবে না, শুধু নামেই নিচ্ছে। আমাদের মেয়েদের আমাদেরই বাঁচাতে হবে, এবিভিপি তার জন্য আজকে রাস্তায় নেমেছে। এবং যেখানে আমরা দেখেছি মেয়েগুলোকে, কালকে মেয়েগুলো শুধুমাত্র পুজো করবে বলে বলেছে বলে Saraswati Puja, তাদেরকে থ্রেট দেওয়া হচ্ছে কি তোদের দেড়শো টাকায় বিক্রি করে দেবো। এটা পশ্চিমবঙ্গের সংস্কৃতি? এটা মহিলাদের সম্মান করা? এটা মহিলাদের সম্মান করা না রেপের পরে Mamata Banerjee বলবেন যে না রেপ হয়েছে তিরিশ হাজার টাকা দিয়ে দিলাম?
রেপ হয়েছে, বাবা মাকে টাকা দিয়ে দিলাম, এটা এটা করতে চাইছে। সাব্বির আলীর মতো ছেলেরা কি করে বলতে পারে, কি করে বলতে পারে যে তোদের দেড়শো টাকায় বিক্রি করে দেবো, তোদেরকে ধর্ষণ করব, তোদের ঘরে ছেলে ঢুকিয়ে দেবো? এই সংস্কৃতি, এই যে কালচার, এই কালচার কাদের? TMC র কালচার।
Kolkata High Court আজকে নির্দেশ দিয়েছে এই Yogesh Chandra Law College এ বহিরাগতদের প্রবেশ নিষিদ্ধ করতে হবে পুলিশ। বহিরাগত কারা? বহিরাগত TMCP, তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন নেতা। এখন যারা তৃণমূল নেতা হয়ে গেছেন তারা এসে এই চিত্তরঞ্জন কলেজই হোক, Yogesh Chandra Law College ই হোক, আর ওই হরিণঘাটার ওই প্রাথমিক বিদ্যালয়ই হোক, তাদেরকে নিয়ন্ত্রণ করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের একেবারে খাস লোকেরা। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছাত্র দল তারুণ্যে ভরপুর হয়ে সমস্ত স্কুল কলেজের নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে এবং তারা শুধুমাত্র মুসলিম ভোটের খাতিরে তোষণ নীতির কারণে তারা এই স্কুল কলেজে আর কোনো পুজো হতে দিতে রাজি নয়। হিন্দুরাও এর তৃণমূলের Hindu নেতারা কর্মীরা আছেন, Saraswati Puja বন্ধ করার চেষ্টা করছেন। মুসলিমরা তো আসেনি, তারা আবার কোন রকম পুজো কি মান্যতা দিতে রাজি নন। এই হচ্ছে বর্তমানে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে এই পশ্চিমবঙ্গের পরিস্থিতি। কিন্তু জেগে ঘুমিয়ে থাকা Hindu বাঙালির কি আদৌ ঘুম ভাঙবে? ওই যে বললাম না বারবার আমি যেটা বলি, গীতা পাঠ শেষ হয়ে গেছে, চণ্ডী পাঠও শেষ হয়ে গেল, এবার আপনাদের লড়াই করার পালা। আর এই লড়াইয়ে যদি আপনি মাঠে না থাকেন তাহলে পালাবার পথ দেখুন, ইরান থেকে পালিয়ে এসছেন, আফগানিস্তান থেকে পালিয়ে এসছেন, পাকিস্তান থেকে পালিয়ে এসছেন, বাংলাদেশ থেকে প্রতিদিন পালাতে হচ্ছে। এবার এই পশ্চিমবঙ্গ থেকে পালিয়ে কোথায় যাবেন? দক্ষিণের কোন রাজ্য এখন আর এই বাংলাভাষী কোনো মানুষকে সুযোগই দিচ্ছে না, কারণ তারাও জেনে গেছে এরা সামান্য পয়সার লোভে নিজের মা মাটি আর নিজেদের মানুষকেও বিক্রি করে দিতে পারে। কোথায় যাবেন পালিয়ে? দেখতে থাকুন the news Bangla. যদি ভালো লাগে, মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই নিজের উদ্যোগে শেয়ার করবেন। দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।